মানুষ সাবধান, মানুষ সাবধান।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরু হতে যাচ্ছে ১ নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা, সবচেয়ে কাঙ্ক্ষিত ঘোড়দৌড় প্রতিযোগিতা। মনোয়ার রাজা বনাম ঋতুরাজ ও চার ভাই। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি সবার আগে অগ্রগামীর পথে রয়েছে ঋতুরাজ ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে চার ভাই এবং তার পিছনে রয়েছে মনোয়ার রাজা ঘোড়াটি। আমরা আশা করি আবার একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা হবে। এখন যে তিনটি ঘোড়া ঘোড়দৌড়ে অংশগ্রহণ করেছে, এই তিনটি ঘোড়াই হলো ক্লাসের ঘোড়া।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সারভাই, তার পিছনে রয়েছে মনোয়ার রাজা। হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ, চার ভাই এবং মনোয়ার রাজার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে, তার ডান দিকে মধ্যখানে রয়েছে সারভাই, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে মনোয়ার রাজা। এই মনোয়ার রাজা স্যার, আর কি জানে আচ্ছা দেখি কি তা করে। হ্যাঁ, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ এখন অগ্রগামীর পথে রয়েছে। আমার মনে হয় ডান দিকে মধ্যখানে রয়েছে সারভাই। হ্যাঁ, মনোয়ার রাজা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে রয়েছে সারভাই, তার পিছনে রয়েছে ঋতুরাজ। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে সারভাই, তার পিছনে রয়েছে ঋতুরাজ। হাতের তালি লাগাবেন দর্শক মন্ডলী, হাতের তালি, হাতের তালি, হাতের তালি লাগাও। জাজম্যান হুশিয়ার থাকবে, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার, জাজম্যান হুশিয়ার। মনোয়ার রাজা 5, সারভাই 7।
আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা এতক্ষণ অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলেন। মনোয়ার রাজ্যের ঘোড়াটি শুরু থেকে পিছিয়ে পড়েও তারপর হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হলো এবং ঋতুরাজ ঘোড়াটি প্রথমে এগিয়ে থেকেও শেষ পর্যায়ে গিয়ে হেরে গেল এবং চার ভাই ঘোড়াটি সমান তালে একই পর্যায়ে গিয়ে এবং দ্বিতীয় স্থান অধিকার করলো। আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
সকাল 8 ঘটিকা চলে আসবেন ফাইনাল দৌড় দেখার জন্য।
তোমার এখানে নাকি তোমার।